Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। আর আজকে শুভ নববর্ষ, তাই অন্তুর দোকানে পুজো যেহেতু, তাই শাড়ি টাড়ি পরে স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি। আর এই চলে এসেছি অন্তুর দোকানে, পুজোর জোগাড় করতে হবে। তো চলো দেখতে থাকো ভ্লগটা। এখানে সমস্ত কিছু পুজোর সব কিছু রেডি করে নিয়েছি, এবার শুধু গুছিয়ে দেবো আর কি, আর ঠাকুরমশাই এসে পুজোটা করে দেবে। তো চলো দেখতে থাকো আমার ভ্লগটা। দোকানে তখন অন্তু ছিল না, অন্তু তখন স্নান করতে গেছিলো বাড়িতে। আর এখানে আমি, বাপ্পা আর সঞ্জু ছিলাম। সঞ্জু আর বাপ্পা বাইরে সমস্ত কিছু কাজ করছিল আর কি, মানে দোকানটা সাজাচ্ছিল আর কি ফুল টুল দিয়ে। আর আমি এখানে ঠাকুরের সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। অনেকটা বেলা হয়ে গেছিলো, তাড়াতাড়ি যাতে পুজোটা করে মানে বাড়িতে যেতে পারি, মাম্মাম আছে যেহেতু, তার কারণে সব কিছু তাড়াতাড়ি করে রেডি করছিলাম। তো দেখতে থাকো ভ্লগটা। সকালে তো অনেক কাজ করেছি, ঘুম থেকে উঠে ঘরের কাজ টাজ সেরে স্নান টান করে ঠাকুর ঘরে ঠাকুরকে মানে পুজো করে ঠাকুর জল দিয়ে তারপরে দোকানের পুজোর জন্য ফল টল কেটে সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি চলে এসেছি অন্তুর দোকানে।
এই যে চলে এসছে আমাদের ঠাকুরমশাই, অনেকক্ষণ আগে এসছে, জেঠুর ঘরে পুজো করছিল, জেঠুর ঘরে পুজোটা সেরে এসে এখন আমাদের ঘরে পুজোটা করছে আর কি। তো আমি এখানে সব কিছু রেডি করে দিয়েছি, আর ইতিমধ্যেই আমার মাম্মাম্মও চলে এসছে, ও বসে পড়েছে, এখন পুজো করবে, ফুলগুলো ছিঁড়ছে আর ঠাকুরের গায়ে দিচ্ছে, বলছে আমিও পুজো করব। যাই হোক, বাচ্চা মানুষ আর কি বলবো, তাও মাঝে একবার ওকে বকা দিয়েছি, ওর পাপা বকছিল, দোকানটা নোংরা করছিল যেহেতু, তো তার জন্যে ওকে একটুখানি রেখে ওকে বাড়ি পাঠিয়ে দেবো। বাড়িতে সবাই আছে, বাড়ি চলে যাবে, তা ওখানে খেলা করবে আর কি। যেহেতু ভাইটা এসেছে, কামারা আছে, তো অসুবিধা হবে না, সবাই থাকবে, খেলা করবে। আর অন্তু এখানে দোকানে ঠাকুর জল দেবে বলে সমস্ত কিছু রেডি করছিল ভালো করে। তো এইভাবে পুজোটা কাটলো। রান্না বান্না সেরকম কিছু করিনি, কারণ সেদিনকে সব এক জায়গাতে রান্না হয়েছিল, শাশুড়ি রান্না করেছিল। আর সকালে এমনি কাজকর্ম আমি তাড়াতাড়ি করে সেরে দোকানে চলে এসেছিলাম পুজোর জন্য, মানে যেহেতু পুজোর জোগাড় করতে হবে তার জন্য। আর সেদিনকে তো ষষ্ঠী ছিল, আমাদের তো সেরকম ভাত টাত কিছু খাওয়াই হয়নি, তো আমাদের তো সেদিনকে লুচি খেতে হয়েছিল, ভাত টাত আর করিনি। মা মানে মাই করেছিল, অন্তুকে দিয়েছিল। তো দেখো এখানে পুজোটা হচ্ছে। তো আমাদের পুজো এখানে প্রায় কমপ্লিট, আরতি হচ্ছে, এবারেই পুজো শেষ। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye. Next blog খুব তাড়াতাড়ি আসবে।